নমস্কার বন্ধুরা, Anushree from rannaghar সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো খোকা ইলিশের বেগুন দিয়ে তেল ঝাল অথবা খয়রা ইলিশ, যে নামেই আপনারা ডাকবেন। আমি খুব ঘরোয়া ও সিম্পলভাবেই খোকা ইলিশের বেগুন দিয়ে তেল ঝাল বানিয়েছি। কীভাবে বানিয়েছি তাহলে আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখতে থাকুন এবং কীভাবে বানিয়েছি সবটাই আপনাদেরকে বলে দেব। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নার জন্য নিয়ে নেব একটা কড়াই। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে পুরো রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো বেগুনের সাথে ভালোভাবে মিশিয়ে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। বেগুন হালকা আঁচে ভাজতে ভাজতে এদিকে মাছগুলোকে ভালোভাবে নুন ও হলুদ মাখিয়ে নেব। মাছ প্রথমেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নেব। এদিকে বেগুন ভাজা আমাদের হয়ে গেছে, লাল লাল করে দেখতেই পাচ্ছেন বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকে একটা পাত্রের ভিতরে তুলে নেব। একই কড়াই একটু পরিমাণে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে খুব একটা কড়াভাবে ভাজবো না, হালকা এপিঠ থেকে ওপিঠ হালকা একটু ভেজে নেব। এই দেখুন মাছ আমাদের ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। খুব একটা কড়াভাবে কিন্তু মাছগুলো ভাজিনি। এই মাছগুলো খুব একটা কড়া করে ভাজলে খেতে কিন্তু ভালো লাগে না। হালকা এক পিঠ থেকে আর এক পিঠ ভেজে মাছগুলোকে তুলে নিতে হবে। মাছ আমাদের সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিয়ে দিয়ে দেব চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কা। কালো জিরে ও কাঁচা লঙ্কা হালকা একটু ভেজে নেব। ফোড়ন ভাজা করার গন্ধ বেরোলে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো ও দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে এক থেকে দেড় মিনিট ভালোভাবে একটু ফুটিয়ে নেব। মাছ ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দেবো বেটে রাখা সর্ষের পেস্ট। সর্ষের পেস্টটা দিয়ে দিয়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। ঝোলের সাথে বেগুনগুলো ভালোভাবে মিশিয়ে নেব, যাতে বেগুন ও ঝোল ভালোভাবে মিশে যায়। সব বেগুন এখানে দেওয়া হয়ে গেছে। এবার ঝোলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেব ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল। এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে আরও এক মিনিট ফুটিয়ে নেব। দেখতেই পেলেন বন্ধুরা, খুব সহজেই বাড়িতেই তৈরি হয়ে গেল খোকা ইলিশের বেগুন দিয়ে তেল ঝাল। আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।